বিপুলীকৃত বৈভব গৌরভুবম ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌরকিশোরকদাস পরম পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়, শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, দশমদস্থানাচার্যবৃন্দ বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী Sri Harinam Chintamani চতুর্থ পরিচ্ছেদ, নামাপরাধ সাধু নিন্দা। এইটি কমপ্লিট হয়েছে। আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং প্রভুপাদের কিছু বাণী তাদেরই বিভিন্ন গ্রন্থ প্রবন্ধ থেকে আমরা পড়ছি। আজকে সেই রকমই কয়েকটি কথা। পত্রাবলী, শ্রী চৈতন্য মঠ, শ্রীধাম মায়াপুর, তেরোই ফাল্গুন তেরোশো সাঁইত্রিশ, পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ, বাইশ গোবিন্দ চারশো চুয়াল্লিশ গৌরাব্দ। প্রভুপাদ যেসব পত্র লিখেছেন, যেসব গ্রন্থাদি প্রকাশিত হয়েছে, সেইখানে এখানে লিখেছেন শ্রী চৈতন্য মঠ কমা শ্রীধাম মায়াপুর। এখানে লেখা আছে শ্রী চৈতন্য মঠ, এই নাম দিয়েছিলেন প্রভুপাদ। তিনি যে মঠ প্রতিষ্ঠা করেছিলেন সেখানে নাম দিয়েছিলেন শ্রী চৈতন্য মঠ। বর্তমানে দেখা যায় লেখা আছে মায়াপুর শ্রী চৈতন্য মঠ। প্রভুপাদের যে দেওয়া নাম সেটা বদলে দেওয়া হয়েছে। এর পিছনে কিছু নিশ্চয়ই কারণ আছে। যদি কারোর আগ্রহ থাকে তাহলে তারা জিজ্ঞেস করতে পারেন যারা কাছাকাছি আছেন, যে প্রভুপাদের পত্রাবলী এবং পূর্ণ যেসব গ্রন্থ যেসব পাবলিশ করা হয়েছে সেখানে তো লেখা থাকে শ্রী চৈতন্য মঠ মায়াপুর নদিয়া। মায়াপুর শ্রী চৈতন্য মঠ কবে থেকে হলো এবং এই নাম কেন হলো জিজ্ঞেস করতে পারেন।
তো এই পত্র, সেখানে প্রভুপাদ যেসব বিষয় লিখেছেন তার থেকে কিছু উদ্ধৃত অংশ লিখছেন। অন্যান্য বৈষ্ণব অপরাধীগণের চিত্তবৃত্তিতে উদিত বৈষ্ণব গুরুবৃন্দের অসম্মাননা দেখিয়া গৌড়ীয় সম্পাদক, নদিয়া প্রকাশ সম্পাদকগণ যদি চুপ করিয়া বসিয়া থাকেন, তাহলে তাহাদের বিশ্রম্ভ গুরুসেবার ব্যাঘাত হয়। এই কথা বোধ করি আপনি অনুমোদন করিবেন। ভাগবত মাত্রেই পরম সহিষ্ণু, আপনি তো তাহাই, কিন্তু আপনার গুরুবর্গের অসম্মান দেখিলে আপনি কখনোই সেই দুঃসঙ্গকারীকে ক্ষমা করিতে পারেন না। এজন্য আমাদিগের নিত্য গুরুদেব ঠাকুর নরোত্তম তারস্বরে গান করিয়াছেন ক্রোধ ভক্তদ্বেষী জনে। এখানে লিখেছেন অন্যান্য বৈষ্ণব অপরাধী, এই সহজিয়া বৈষ্ণব অপরাধী, ব্যবসাদার যাদের ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, তারা যে গুরুবর্গের অবমাননা করছেন, গৌড়ীয় গুরুবর্গের, সেইটা দেখে প্রভুপাদ বলছেন যে বৈষ্ণব গুরুবৃন্দের, বৈষ্ণব গুরুবৃন্দ মানে একটা প্লুরাল শব্দ, গুরুবৃন্দ অনেক গুরু, আমাদের ধারণা একটি গুরু, আমার গুরু, আমার গুরু একজন মহান্ত গুরু, একজন ব্যক্তি, বাকি যে সকলেই গুরুবৃন্দ, বৈষ্ণবগণ সকলেই যে গুরুবৃন্দ এবং পরম্পরায় সকলেই যে আমাদের গুরু, এ ধারণা নেই। পরেও লিখেছেন আমাদের নিত্য গুরুদেব ঠাকুর নরোত্তম। নরোত্তম দাস ঠাকুর মহাশয় তো অনেক আগে, নরোত্তম দাস ঠাকুর মহাশয়কেও প্রভুপাদ বলছেন নিত্য গুরুদেব। এই ধারণা আজকাল অনেকের নেই, কালযবনদের তো একদমই নেই। তারা তাদের আচার্য পেয়ে তাকে আলাদা করে নিয়ে তাকেই ব্যাস, তার উপরে যে গুরুবর্গ আছেন, তিনি যে কারোর শিষ্য, তিনি যে গৌড়ীয় মঠ থেকে এসেছেন, গৌড়ীয় মঠ না থাকলে আমরা যে পেতাম না, এই ধারণা এনাদের নেই। তিনি কি ওই দক্ষিণ ভারতের শঙ্কর মঠ থেকে আসতেন, না বারাণসীর মায়াবাদীদের থেকে আসতেন? গৌড়ীয় মঠ প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন বলে তার অনেক শিষ্য শিষ্যা এরকম প্রচারাদি করেছেন। তাহলে যারাই প্রচারাদি করেছেন, যারাই নিজে নিজের আচার্য পেয়েছেন, আর বুঝতে পারছেন না যে বৈষ্ণব গুরুবৃন্দ মানে এই সমগ্র আমাদের এই সব গুরুবর্গ, এই তাদের মধ্যে বৈষ্ণবতার কোনো প্রকাশ নেই। এই বৈষ্ণব গুরুবৃন্দের অসম্মাননা, অসম্মান দেখেও গৌড়ীয় পত্রিকা, তার সম্পাদক, দৈনিক নদিয়া প্রকাশ, এনাদের সম্পাদকরা কিছুই বলছেন না। তা যদি হয় তাহলে বিশ্রম্ভ গুরুসেবায় ব্যাঘাত হয়। বিশ্রম্ভ গুরুসেবা এটি বিশেষ টার্ম। গুরুসেবা আন্তরিকভাবে হয়, বিশ্রম্ভতার সঙ্গে হয়। এখানে প্রভুপাদ বলছেন যদি বৈষ্ণব অপরাধীরা যেভাবে অবমাননা করছে তার জবাব না দেয় শিষ্য, তাহলে সেই শিষ্যের বিশ্রম্ভ গুরুসেবায় ব্যাঘাত পড়ে। অতএব এই যে এতক্ষণ আমরা এই সাধু নিন্দা, গুরুবজ্ঞা এসব সম্বন্ধে পড়ছি, আরও পড়তে থাকবো, সেখানে এই যে প্রতিবাদ করা দরকার, অবমাননার জবাব দেওয়া দরকার, এই কথা বলছি, এটা আমাদের কোনো প্রাকৃত ধারণা বা প্রাকৃত রাগ রোষ থেকে বলছি না। এইসব পারমার্থিক বিষয়, বৈকুণ্ঠের বিষয়। এই জন্য প্রভুপাদ এখানে তার শিক্ষায় লিখে, তার পত্রে লিখেছেন, তার কাছ থেকে এই জিনিস আমরা শিখছি। যে যদি চুপ করে বসে থাকেন, ওই যে আগে আমরা পড়লাম, তুষ্ণিম ভাব অবলম্বন করেন। অনেকে সমন্বয়বাদের ছলনায় সাধু বৈষ্ণব গুরুবৃন্দের অবমাননা দেখেও তুষ্ণিম ভাব, চুপ করে থাকো, চুপ করে থাকো, আমাদেরকে সব সাবধান থাকতে হবে, মন্দিরে যেতে হবে, এসব অনেকে ধারণা। এতে কি হয়, বিশ্রম্ভ গুরু সেবায় ব্যাঘাত হয়। অর্থাৎ আন্তরিকভাবে পূর্ণ বিশ্বাসের সঙ্গে যে গুরুদেবের সেবা, এইটা তারা করতে পারে না। কেন না তারা প্রতিবাদ করেনি। আমরা এসব যদি বুঝতে না পারি, এই পারমার্থিক ধারণা আমাদের সব বুঝতে পারবো না। এইসব বাণী সম্মানের সঙ্গে পূজা করে আমাদের গ্রহণ করতে হবে। তাহলে বিশ্রম্ভ গুরু সেবায় ব্যাঘাত হবে যদি সদ্গুরু পাদপদ্ম মহাবৈষ্ণব যে গুরু, তার অবমান রেখেও কেউ চুপ করে থাকেন। প্রভুপাদ বলছেন এই কথা বোধ করিয়া আপনি অনুমোদন করিবেন। ভাগবত মাত্রেই পরম সহিষ্ণু, বৈষ্ণব মাত্রেই সহিষ্ণু, কিন্তু সেই সহিষ্ণুতা নিজের কোনো অসুবিধা হলে সেইখানে সহ্য করে থাকা। নিজের অসুবিধা, আমার অসুবিধা হচ্ছে, সেখানে আমার সহ্য করে থাকা দরকার, কিন্তু গুরুবর্গের অবমাননা হলে সহ্য করলে সেটা অপরাধ, আত্মার অধ অধঃপাতকারক অপরাধ। প্রভুপাদ বলছেন ভাগবত মাত্রই পরম সহিষ্ণু, আপনি তো তাহাই, কিন্তু আপনার গুরুবর্গের অসম্মান দেখিলে আপনি কখনোই সেই দুঃসঙ্গকারীকে ক্ষমা করিতে পারেন না। এইবার নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে নিত্য গুরুদেব বলে বলে প্রভুপাদ বলছেন আমাদের নিত্য গুরুদেব ঠাকুর নরোত্তম তার স্তরে গান করিয়াছেন ক্রোধ ভক্ত দেশিছেন, কিন্তু আমাদের তো ক্রোধ নেই। গুরুবর্গের অবমাননা দেখেও আমাদের ক্রোধ নেই, কারণ আমাদেরকে মন্দিরে যেতে হবে, আমাদেরকে এক লাইনে বসে খাওয়া দাওয়া করতে হবে প্রসাদ পাওয়ার নামে, গান হলে সেখানে বসে পড়ে কীর্তন করতে হবে। তাহলে সেখানে বৈষ্ণবরা দেখলেও, বৈষ্ণবরা শুনলেও আমরা কি করে তার প্রতিবাদ করি? কারণ আমাদেরকে তো মঠে যেতে হবে, মন্দিরে যেতে হবে, এইসব লোকের ধারণা। কিন্তু এর দ্বারা বিশ্রম্ভ গুরু সেবার ব্যাঘাত হচ্ছে, কেউ বুঝতে পারছে না, আর কেউ বলছেনও না। প্রভুপাদের এই পত্রটি কেউ পড়ছেনও না। এরপর প্রভুপাদ বলছেন ক্রোধের নিয়োগ ভক্ত দেশিজনই কর্তব্য। এই কৃত্য বিমুখতাই বর্তমান প্রাকৃত সাহজিক সম্প্রদায়ের মধ্যে গুরুদ্রোহ উৎপন্ন করিয়াছে। যদি সাধক, তাঁরা যদি ভক্তদ্বেষীর প্রতি ক্রোধ না করেন, এই কৃত্য বিমুখতা, অর্থাৎ ক্রোধ করা হচ্ছে না ভক্তদ্বেষী বা বৈষ্ণব অপরাধী গুরুবজ্ঞাকারী এদের প্রতি, তার ফল কি হচ্ছে? কৃত্য বিমুখতা না করার ফল বর্তমান প্রাকৃত সহজিয়া সম্প্রদায়ের মধ্যে গুরুদ্রোহ উৎপন্ন করিয়াছে। এই প্রাকৃতিক সহজিয়াগণ তারা এই গুরুদ্রোহ করছে, অর্থাৎ বৈষ্ণব গুরুবৃন্দের অবমাননা করিয়াছে। হবেই, প্রতিবাদ যদি না করায় হতে থাকবে, হচ্ছে তো তাই, দেশেও তো তাই হচ্ছে, পৃথিবীতেও তাই হচ্ছে। এই যে প্রতিবাদ নেই, একের অন্যায় দেখলে আরেকজনের অসুবিধা হচ্ছে দেখলেও, প্রাকৃতিক সমাজের উদাহরণ দিচ্ছি, একটি কোনো সমাজের, একটি কোনো ব্যক্তির, একটি কোনো পরিবারের অসুবিধা হচ্ছে বা একটি কোনো জনগোষ্ঠীর অসুবিধা হচ্ছে, একটি কোনো গ্রামে কারোর অসুবিধা হচ্ছে দেখলে বাকি কেউ কিছুই বলেন না। ওই জন্য ধীরে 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 সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন না খবরে কী সব আসছে আজকাল, কত বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। কারণ কি? প্রতিবাদ নাই। প্রাকৃতিক জগতে, প্রাকৃতিক জগতেও প্রতিবাদ নাই। বড় জনগোষ্ঠী ছোট জনগোষ্ঠীর কাছে অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, হত্যা করে দিয়ে চলে যাচ্ছে। এর কারণ কি? প্রতিবাদ নাই। এই প্রতিবাদটি জাগাতে পারছে না প্রাকৃতিক সমাজ। এই একই জিনিস পারমার্থিক বৈষ্ণববৃন্দের প্রতিও হচ্ছে। এত বড় বড় সব বৈষ্ণব অপরাধ হয়ে গেল, এত কিছু হয়ে গেল, এত লেখালেখি হয়ে গেল, কেউ কোনো জবাব দিচ্ছি না। এর ফলে আমাদেরই পতন হচ্ছে, বিশ্রম্ভ গুরু সেবায় ব্যাঘাত হচ্ছে। ওই জন্য গুরুদেবের মহিমা জানছি না, মহাবৈষ্ণব গুরু তাকে চিনতে পারছি না, অগুরুকে লঘুকে গুরু করে বসছি। আর আর পূর্ববর্তী পূর্ববর্তী যে গুরুবৃন্দ, এখানে প্রভুপাদ বলছেন বৈষ্ণব গুরুবৃন্দের অসম্মান, অর্থাৎ পূর্বপূর্ব গুরুগণ, গুরু পরম গুরু আদি। নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আদেশ ক্রোধ ভক্ত দেশি জানে এ পালিত হচ্ছে না, আর পূর্বপূর্ব গুরুবর্গের অবমাননা হতে থাকছে। এই প্রাকৃত সহজিয়া সম্প্রদায় অবমাননা করেই চলেছে। আর প্রাকৃত সহজিয়া সম্প্রদায় এখন আর দূরে আখড়া করে নেই, আমাদের ঘরের ভেতর ঢুকে পড়েছে। আপনি বিচক্ষণ, আপনাকে একথা অধিক বলিতে যাওয়া আমার ধৃষ্টতা মাত্র। যাকে লিখছেন তাকে বলছে আপনার তো এইসব বুদ্ধি আছে, আপনি জানেন এসব, বিচক্ষণ, বেশি বলার আমার প্রয়োজন নেই, আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। বৈষ্ণবের ভৃত্যসূত্রে গুরুর অবজ্ঞা সহ্য করা কেবলমাত্র পাপ নহে, আত্মার অধঃপাতকারক অপরাধ, ইহা আমরা জানি। আমরা যদি পরম বৈষ্ণবের ভৃত্যত্ব স্বীকার করে থাকি, অর্থাৎ শিষ্যত্ব স্বীকার করে থাকি, দাস বলে নিজেকে পরিচয় দিয়ে থাকি, তাঁর দাসত্ব গ্রহণ করে থাকি, তাহলে তাঁর অবজ্ঞা সহ্য করা পাপ নয়, অপরাধ। এবং অপরাধ হচ্ছে আত্মার অধঃপাতকারক। আমরা এই কথা বারবার পড়েছি। পাপ এবং পুণ্য শরীর এবং মনের উপর প্রভাব ফেলে। প্রাকৃত শরীর আর মন এই জন্মে প্রভাব ফেলে, পরবর্তী যেসব জন্মে আমরা প্রাকৃত শরীর পাবো তার উপরেও প্রভাব ফেলবে। কি জন্ম হবে তার উপর সেটাও নির্ভর করবে এই পাপ পুণ্যের উপর। পুণ্য করে থাকলে স্বর্গ আদি, পাপ করে থাকলে খারাপ জনি এবং নরক আদি।
কিন্তু আত্মার উপর প্রভাব ফেলে না। আত্মার উপর কে প্রভাব ফেলে? অপরাধ। আর এই গুরুদেবের প্রতি অবজ্ঞা, সেটা সহ্য করে থাকা অপরাধ। তা আমাকে একটা কথা বলুন, যে আমরা কেউ দেখি যে মহাবৈষ্ণবের কাছে সত্যিই আশ্রয় নেওয়া হয়েছে এবং সেই মহাবৈষ্ণবের প্রতি অবজ্ঞা আচরিত হয়েছে, কিছুই না বলে ভালো মানুষ সেজে বসে যায়, লোকটা খুব ভালো, হ্যাঁ গুরুদেবের অবমাননা হচ্ছে দেখো তাও কিছুই বলে নেই, ভালো মানুষ থেকে বসে যাই, তুষ্ণীম ভাব অবলম্বন করি, তাহলে কি হবে? আত্মার অধঃপাতকারক। সাত চরের রা নেই বলে একটা কথা আমরা পাড়া গায়ে শুনতাম, সাত চরের রা নাই, সেই ছেলেটা খুব ভালো। ওই সাত চরের রা নাই করতে গিয়ে আজ পৃথিবীর এই অবস্থা, দেশের এই অবস্থা। সাত চরের রা কেন থাকবে না? অন্যায় করে অন্যায় করে সাত চর কেন? চর মারতে হলেও তাকে আটকানো দরকার। আমরা পারি নাই, পারছি না। তো প্রাকৃত আর অপ্রাকৃতে কার অবমাননা হচ্ছে? আমার নয়, পরম বৈষ্ণব গুরু, পরম গুরু, এনাদের অবমাননা হচ্ছে, এনাদের শিক্ষার বিরোধ হচ্ছে। আমরা কিন্তু ভালো মানুষ হয়ে ওই সাত চরের রা নাই করে বসে আছি। এতে কি হচ্ছে? আত্মার অধঃপাতকারক অপরাধ হচ্ছে, সেবা হচ্ছে না, ধাম দর্শন, মন্দির দর্শন, বিগ্রহ দর্শন হচ্ছে না, সাধুসঙ্গ হচ্ছে না। অনেকে এরকম আছে, আমি কথা বলে জিজ্ঞেস করে দেখেছি যে আপনারা এত অবমাননা হচ্ছে, জবাব দেন না কেন? ও না, আমাদেরকে তো যেতে হবে, আমাদেরকে যেতে হবে তো। অনেকদিন আগে একজন এরকম বলেছিলেন, আমাদেরকে বলেছেন যেতে হবে, আমাদেরকে গুরুদেব বলেছেন যে তোমরা সবসময় এই মন্দিরে আসবে, অবশ্যই যেই থাকুক যাই হোক তোমরা আসবে, হ্যাঁ। কিন্তু গুরুদেব তো একথা বলেন নাই যে প্রভুপাদের অবমাননা হচ্ছে দেখেও তোমরা চুপ করে থাকবে এবং এখানে আসতে থাকবে, তা বলেন নাই। যেই থাকুক আসবে, কিন্তু অবমাননা হলে জবাব দেবেন কথা বলেন নাই। অবমাননা হলে জবাব দেবেন না কথা গুরুদেব বলবেন না, কারণ প্রভুপাদ এই কথা লিখেছেন যে জবাব দেওয়া দরকার। প্রভুপাদ বলছেন বৈষ্ণবের ভৃত্যসূত্রে গুরুর অবজ্ঞা সহ্য করা কেবলমাত্র পাপ নহে, আত্মার অধঃপাতকারক অপরাধ, ইহা আমরা জানি। ইহাতে সমগ্র জগৎ আমাদের বিরোধী হইয়া যাক, তাহা আমরা সহ্য করিতে প্রস্তুত থাকিব, তাহা আমরা সহ্য করিতে প্রস্তুত থাকিব। সমগ্র জগৎ বিরোধী হয় নাই, হয়তো দুই চারজন লোক বিরোধী হয়ে যাবে, যারা চেয়ারে বসছে, যারা ভালো ঘরে বসছে, যারা লম্বা চওড়া মোটা, যাদের বল আছে, যাদের ধন অর্থ আছে, এরকম কিছু লোক, যাদের দল আছে, কলির দল, এইরকম কিছু লোক আমাদের বিরোধী হবে। সমগ্র জগৎ বিরোধী হবে না, এখনো সেই অবস্থা আসে নাই। সমগ্র জগৎ যদি বিরোধী হয়ে যায় তাহলেও প্রভুপাদ বলেছেন তবুও আমরা সহ্য করতে প্রস্তুত থাকব। আমরা প্রস্তুত আছি? আমরা প্রস্তুত নই। আমরা এই প্রভুপাদ যে বলেছেন না যে নির্জন নাম ভজনের ছলনা হচ্ছে, এ কেউ বুঝতে পারছি না আমরা। নির্জন ভজনের ছলনা হচ্ছে। এর আগে আমরা পড়েছি যে কনিষ্ঠ অধিকারী বৈষ্ণব কি করেন, তিনি হরিনাম করতে করতে অপ্রাকৃত ভজনের পরিবর্তে নিজের অনর্থগুলির দমন করেন। অনর্থ দমন না হলে শুদ্ধ হরিনাম হয় না, নামাভাস হয়। আমরা অনর্থ দমনের পর্যায়ে এখনো আসিনি, আমরা অপরাধকেই পরিত্যাগ করতে পারিনি। কার প্রতি অপরাধ? প্রথম সাধু নিন্দা। এত সাধু নিন্দা হচ্ছে আমরা যদি কিছুই না বলি, এত সাধু নিন্দা হচ্ছে আমরা যদি তুষ্ণীম ভাব অবলম্বন করি, সাতচরে রানাইয়ের মতো ভালো ভালো মানুষ হয়ে বসে থাকি, কি করে ভজন হবে? আত্মার অধঃপাতকারক হচ্ছে। এই জন্য কৃপাপূর্বক এই হরিনাম যে প্রভুপাদ বলেছেন যে নির্জন ভজনের ছলনা না করে উচ্চ কীর্তন, আর এখানে যে পত্রাবলীতে বললেন যে জবাব দিন, এটা করা দরকার। বেশিরভাগ কেউ মানছেন না, শুনছি কিন্তু মানছি না, ও খানিকটা গায়ে মাখছি না এসব কথা, প্রভুপাদের কথা গায়ে মাখার দরকার নেই, এরকম ভাব করে আমরা বসে থাকছি। এই জন্য আমাদের লাভ হচ্ছে না, সুবিধা হচ্ছে না। এটা পড়া যায়, কারো কিছু বলার থাকলে বলতে পারেন। বড় আবেদন রাখা হচ্ছে প্রভুপাদের পত্রাবলী পড়ে। নিজের কথা, নিজের মন, নিজের মনোধর্মের কথা বলা হয়নি প্রভুপাদের পত্রে। প্রভুপাদ যদি তার শিষ্য কাউকে এই পত্র লিখতে পারেন, আমরা তার বাইরে নই, আমরা তার বাইরে বলুন। মহাবৈষ্ণবের অবমাননা হচ্ছে। গুরু কয়জন গুরু? গুরুবৃন্দ। আমাকে একটা কথা কেউ জবাব দেবেন কৃপাপূর্বক? আমরা যে মনে করি যে ইনি আমার গুরু, বাস ইনি বা যা করবেন তাই, ইনি আমাকে নরকে নিয়ে গেলে আমি তাই যাবো, ইনি যদি বৈষ্ণব অপরাধ করেন তা ঠিক আছে, ইনি যদি প্রভুপাদ চরণে অপরাধ করেন কোনো অসুবিধা নেই, ইনি আমার গুরু। প্রভুপাদের শিষ্যগণ মহামহা বৈষ্ণব প্রভুপাদের যারা আশ্রয় গ্রহণ করেছেন তাদের অবমাননা করছেন, তা হোক, তিনি আমার গুরু, এই কথা কেউ মনে করেন? এই দুর্ভাগ্য কারো হয়েছে? বৃন্দ মানে সকলেই পরম্পরার সকলেই গুরুবৃন্দ। নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে নিত্য গুরুদেব যখন বললেন, তাহলে ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস আমাদের নিত্য গুরুদেব। হ্যাঁ, সম্বন্ধে তারা প্রভুপাদ পরম গুরুদেব আমার, কিন্তু আসলে নিত্য গুরুদেব, আদি গুরু। এনাদের অবমাননা হলে আমরা কিছু কিছু চুপ করে বসে থাকবো তুষ্ণীম ভাব নিয়ে, ভালো মানুষ হয়ে সাতচরে রা নাই? ছিল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের একটি অনেকদিন আগে একটি কণ্ঠস্বর, তার একটি শিক্ষা আমরা এখানে দিয়েছিলাম। সেখানে ছিল কেশব গোস্বামী মহারাজ খুব সুন্দর করে ধীরে ধীরে এত এত মিষ্টি কণ্ঠস্বর, এত অমৃতময় বাণী, একবার শুনলেই একবার হৃদয়ে টাচ করে, স্পর্শ করে। সেখানে শ্রীল কেশব গোস্বামী মহারাজ বলেছেন যে আমাদের জগতে একটা শিক্ষা ছিল যে কটু কথা বলো না, সত্যি হলেও সেই কথাটা না বলে, কটু কথা না বলে মিষ্টি কথা বলো। এটা এই আমাদের সমাজে, পরিবারে, ব্যবহারে, দেশে প্রচলিত আছে। কটু কথা বলো না, সত্যি কথা যদি কটু হয় বলার দরকার নেই, মিষ্টি করে বলো। কিন্তু প্রভুপাদ এই শিক্ষা দেন নাই, তিনি সত্যি কথাই বলতে বলেছেন।
সত্যি কথা আবার প্রভুপাদের বক্তৃতাবলী হরিকথামৃত এখানে আছে যে সত্যি কথা যদি উপদেশামৃত আছে দেখবেন অনেক জায়গায়, যে যদি এই সত্যি কথা বলা কীর্তন করা বন্ধ করে দিই তাহলে আমি তো অশ্রৌতপন্থী হইলাম। শ্রৌতপন্থী আমরা আগে অনেক আলোচনা করেছি, শ্রৌতপন্থী অশ্রৌতপন্থী। আমি তো শ্রৌতপন্থী হলাম না যদি সত্যি কথা বলা বন্ধ করে দিই। এই পত্রটা আর পড়বো না, এরপরে যখন প্রিন্ট হবে তখন এই পত্রটা আর ছাপতে হবে না, এই সব ধারণা আমাদের, বা একটু ঘুরিয়ে দিয়ে দু চারটে লাইন বাদ দিয়ে দিয়ে ছাপতে হবে। সত্যি কথাটা আর কীর্তন করা দরকার নেই। গুরুবর্গের কৃপায় তাঁদের যেসব বাণী এসেছে সেইগুলো সব এবার ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে আমি কি বলবো? অশ্রৌতপন্থী, আমি আমার মনের কথা বলবো, কলির কথা বলবো, কোনো অসুবিধা নেই। জগতের লোকের সঙ্গে মিশে জগতের কথা বলা হয় তাহলে আর কোনো অসুবিধা নেই, সব মিত্র, সব মিষ্টি কথা হয়ে যাবে। সে ছিল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী প্রভুপাদের প্রমিনেন্ট শিষ্য, প্রিয়তম শিষ্য, তিনি বলেছেন। তার ব্রহ্মচারীর নাম ছিল বিনোদ বিহারী ব্রহ্মচারী, বিশেষ পার্সোনালিটি, বিশেষ ব্যক্তিত্ব। তা তিনি ওই বলেছিলেন যে প্রভুপাদ কিন্তু এই শিক্ষা দেন নাই যে কটু কথা বলি না, প্রভুপাদ সত্যি কথা বলতে বলেছিলেন। সত্যি কথাই তো শ্রৌতপন্থা। নরোত্তম দাস ঠাকুর মশাই কি বলেছেন? ক্রোধ ভক্ত দেশি জন্য। ক্রোধ কোথায়? ক্রোধ কোথায়? যাদের উপর ক্রোধ করা দরকার আমরা তাদেরকে প্রণাম করছি, গুরুবর্গের অবমাননা দেখেও প্রণাম করছি।